এইভাবে রুটিটা সেকতে না সুবিধা হচ্ছে, মাঝে মাঝে এর ওপর দিতাম, গ্যাসের ওপর। দেখুন কি দারুণ ফুলেছে, একটা ছবি তো।
নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগ আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। চলুন আজকে সারাদিন কী কী করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রান্না বসিয়েছি, কী রান্না
আজকে রান্না করব ডিম, আর এদিকে ভাত, কুমড়ো আলু সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন কালকে চাউমিন করেছিলাম, কিছু মানে সবজি বেঁচে গেছিলো, কালকে সবজিগুলো রয়েছে এগুলো রেখেছিলাম, চাউমিন বানিয়েছিলাম সেই সবজিগুলো। আর এখানে এই যে এই সবজিগুলো কাটাই রয়েছে, এই সমস্তটাই ভাজা করব। এর মধ্যে আরও কিছু কেটে নেব সবজি নিয়ে ভাজবো। মোচাটা কাটার জন্য রান্না করা হচ্ছে না আর কি, যাই হোক ওটাও ভাজ কেটে নেব। আর করব ডিমের ঝোল, কুমড়ো আলু সিদ্ধ, আর সিম্পল রান্না। রান্না বান্না সব হয়ে গেছে বন্ধুরা।
আর এইটুকু।
এই যে দেখুন ভাত বেড়ে নিয়েছি, এখানে কুমড়ো আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর এইটা এখানে অনেক রকম জিনিস আছে, সব দিয়ে ভাজা। আর হচ্ছে ডিমের ঝোল, আর এখানে ভাত আছে সবার। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, বেলা হয়েছে, মানে অন্য দিনের থেকে আজ একটু তাড়াতাড়ি হয়েছে, তিনটে বাজে, এক একদিন তিনটে পনেরো কুড়ি হয়ে যায়। দেখছিলাম ক্যামেরাটা ঠিকঠাক করে চলে কিনা, কারণ বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, ওই জন্য খানিকক্ষণ চুপচাপ রয়েছিলাম, দেখছি যে বন্ধ হয়ে যায় কিনা। এর আগে কত কথা বললাম, সবটা বন্ধ হয়ে গেছিলো, হট করে দেখছি বন্ধ হয়ে গেছে, আর মানে ভিডিওটাই আউট হয়ে গেছে কোথায়, আবার প্রথম থেকে দেখি শুরু হয়েছে। কি জ্বালা বলুন তো, এভাবে ভিডিও বানানো যায়? খুব সমস্যা হচ্ছে ক্যামেরায়। কতদিন যে ভিডিও বানাতে পারবো বুঝতে পারছি না। যাই হোক, যতক্ষণ বানাতে পারবো ততক্ষণ পোস্ট করবো, তারপর যখন হবে না তখন আর ভিডিও পোস্ট করবো না, আর কি করা যাবে। এই কাজে বসেছি, তো ভাবলাম যে একটু ভিডিও শুরু করি। এখন সারাদিন আজকে সেইভাবে ভিডিও বানানো হয়। মেশিনের এখানে বসে আছি, তো ভাবলাম যে তুহিন দেখলো ফোনটা যে কি কিছু করতে পারে কিনা, ও তো অত কিছু পারে না, তবু চেষ্টা করলো। তো নিইনি কাজ, তো এই হলুদ কালারটা বাকি ছিল, আজকে করলে হয়ে যাবে। চলুন কাজটা করি, কাজটা করি। কফি নিয়ে চলে এলাম বন্ধুরা, গরম গরম কফি। আজকে আমি বানাইনি, বানিয়েছে তুহিনের বাবা। প্রথমে একটু চিনিটা কম ছিল, চিনিটা দেওয়ার পরে এখন তেতোটা কম লাগছে। মিষ্টিটা কম ছিল তখন তেতো লাগছিল, এখন ঠিক আছে একটু চিনি দিয়ে নিয়ে। এই যে আমাকে কফি,
আজকে যে কি করলাম, আমি তো একটু ঠান্ডা ঠান্ডাই খাই, কারণ বেশ খুব গরম খাওয়া যায় না, আর কফি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এলাম রান্নাঘরে রুটি করতে। এখন বাজে কটা, কটা বাজে দেখে তারপর বলি, দাঁড়ান, পৌনে এগারোটা বাজে। এখন করবো আমি রুটি। বাবা, ধূপের ছাড়া খেলাম, মানে মশার ধূপ জ্বালানো হয়েছিল, হট করে আমি দরজাটা বন্ধ করতে গিয়ে দেখি যে ধূপটা ওখানেই রয়েছে, পুরো হাতে ছাড়া করলাম, এই হয়ে গেল। এবার চামড়া উঠে যাবে। আগে মানে এত ধূপের ছাঁকা খাই আমি, মানে মশার ধূপের, পুরো মানে যেখানে লাগে পুরো পুড়ে যায় একদম, মানে সামান্য একটুখানি লাগলে পুড়ে যায়। কি তা কে জানে। তুই রাত্রিবেলা বসে বসে এখন কি হচ্ছে, মাথা শোনো, দেখুন সামনের চুলগুলো এত বড় যে চুল বাঁধছে।
করছে দেখুন।
হ্যাঁ, ওর বেঁধে রেখে দে, ভালো লাগবে। যাই হোক, ওর সাথে পাকামো মারলে আবার হবে না, আমার তো করতেই হবে রুটি, কারণ ওদের জন্যই রুটি করতে হবে, আমার নিজের জন্য না, ওদের জন্যই করতে হবে, কারণ আমি তো ভাত খাই, রুটি করার কোনো প্রশ্নই নেই। তার জন্য নিয়ে নিয়েছি এই যে আটা, এবার আটাটা মাখবো। আর এদিকে বসিয়েছি ডিমের ঝোল গরম, মানে যে দুপুরে ডিমের ঝোলটা গরম করে নিচ্ছি একটু। আজকে এই হবে খাওয়া দাওয়া। চলুন আটাটা মেখে নিই।
রুটি করছি দেখুন, আটা মাখা হয়ে গেছে, রুটি কয়েকটা করা হয়ে গেছে।
আর এই যে আবার করছি, দেখিনি আমি রুটি উল্টেই যাচ্ছি, এদিকে দেখছি গ্যাস বন্ধ। কাণ্ড, মানে মাঝে মাঝে যা হয় আমার সাথে। এইভাবে রুটিটা সেকতে না সুবিধা হচ্ছে, মাঝে মাঝে এর ওপর দিতাম গ্যাসের ওপর। দেখুন কি দারুণ ফুলেছে, একটা ছবি তো, বাহ! গ্যাস বন্ধটা হয়ে গিয়ে তো আমার কাজ, রুটিগুলো ফুলছে, তার মানে অল্প আছে, বেশ ভালো সুন্দর হয়ে রুটিটা সুন্দর হয়। কি দারুণ ফুলছে দেখুন রুটিগুলো। রুটি এরকম ফুললে সত্যি হেভি লাগে। দেখুন এমনি এটা আবার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছিলাম, দেখলাম যে ফুলছিল না, না গ্যাসের ওপর দিয়ে এটাও আবার ফুলে গেল। বন্ধ কর। আরও তিনটে রুটি করে নিলাম, টোটাল ওই দশ বারো দশটা মতো রুটি করলাম আজকে। তিনজনের মানে দুজনের হয়ে যাবে, আর থাকবে মনে হয় আজকে আবার রুটি। যাই হোক, ফোল রুটিটা ফোল, ফুলছিস না কেন? রুটিকে বলে বলে ফোলাতে হচ্ছে। ফুল গয়া দেখুন। রুটি বানাতেই বা শেষ, মানে রুটি যদি ফোলে না সত্যি ভালো লাগে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করছি। দেখবেন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজ তাহলে আসি, টাটা।